আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহাদাত আপনাদের মাঝে কিছু ইতালির বিষয়ে কিছু শেয়ার করতে চলে আসলাম। ইতালিতে আগের মতো নাই, আগের মতো কি নাই, যেমন কাজ কামের মানে অত টাকা পয়সা নাই, মানে আমরা বাঙালিরাই এটার মানে নষ্ট করে ফেলাইছি। আরও বিশ বছর আগেও মানে পার ডে যে বেতন দিত, এখনও ধরেন এরকমই। এই যেমন অনেক মানুষ লিবিয়া দিয়ে আইসা দেনা কইরা কিস্তি, লোন, বাবা মার জমিন বিক্রি করে আসছে। পরে এরা কি করে, কাজ যখন না পায়, যা কাজ পায়, এই যেমন আপনার গিয়া যেই কাজটার রেট হইছে গিয়া পনেরোশো ইউরো, বাংলাদেশের দুই লাখ দশ হাজার টাকা, ওই কাজটা তারা মাত্র সত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা পাইলেও করে। তেমন করতে করতে এখন মানে যেহেতু পাঁচ সাত বছর ধরে এই এভলিউশনটা হইছে, এক দুই বছর ধরে তো আর হয় না, আর এক দুজন দিয়েও হয় নাই। আমরাই বেশিরভাগ বাঙালিরা এবং আফ্রিকান কিছু মানুষরা এই কাজগুলার মানে রেটগুলা কমায় কমায় ফালানে। তো ইতালিতে বর্তমান মানে কাজের চাহিদা কম আর মানুষের চাহিদা বেশি, এবং প্রতি ঘন্টার চাহিদা কম কিন্তু মানুষের চাহিদা বেশি। এর জন্য মানুষরে আগের মতো ইতালিতে অত পাত্তা দেয় না, অত ভ্যালু দেয় না। এর কারণ হইছে ইতালির সরকার এবং ইতালির মানুষ খুবই ভালো ছিল, কিন্তু বর্তমান সময় ভালো দেখি না। কারণ ভালো দেখি না বলতে মানে প্রচুর আইন কানুনের প্যাচে ফেলায় রাখছে, কাগজপত্র অনেক লেটে হয়, আর ডকুমেন্ট থাকা সত্ত্বেও কিছু মানুষ আছে কিন্তু কাজ কাম পায় না। ডকুমেন্ট থাকা সত্ত্বেও, ডকুমেন্ট থাকলে ভালো, কারণ ইতালিতে ডকুমেন্ট ছাড়া মানে ভালো কাজ পাওয়া যায় না। আর যাও লাখে দুই একটা পায়, সেটা এমন পরিশ্রমের কাজ যেটা নব্বই শতাংশ মানুষই রিজেকশন খেয়া যায়। তো আমার এই কথাগুলোতে আমি কি বলবো, এখানে কিছুই বলার নাই। সবই আসলে যারা লিবিয়া দিয়ে আসে তারা অনেক দেনা করে আসে, স্বাভাবিক। তাদের জায়গায় আমি থাকলে বা আপনি থাকলে আপনি এই কাজটাই করতেন। এখন কার দোষ দিন, দোষ একজনেরই, কপালের বা প্রাকৃতিকের, ঠিক আছে, ন্যাচারাল। তো মানে কথাগুলা পুরো মন থেকে বলতেছি, ইতালিতে আগের মতো মজা নাই। ইতালিতে মানুষ বর্তমান রাস্তা ঘাটে ভিখারির মতো ঘুরে। এই দেশে এত পরিশ্রম করে মানুষ, মানুষ ভালো মতো খাওন লন, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। মানুষের চেহারা, এক একজনের চেহারা হিরঞ্চির মতো হয়ে যায়। মানে মানুষ আর যারা কৃষি কাজ করে তাদের চেহারা তো মানে এত খারাপ হয়ে যায়, বেচারাদের চেহারা রোদে পুরা কাজ করে তো চেহারা একদম মানে কালা হয়ে যা বলার বাইরে। আমি যে মানে ছোট করতেছি এটা এটা না, মানে আমি সত্যি কথাটা বলতেছি, ঠিক আছে। আবার অনেক মানুষের আছে সত্যি কথা শুনলে মানে পায়ুপথ জ্বলে।
যে কাজটা ছোট করে দেখতে নাই এরকম না, কাজটা তো ছোট করে দেখি নাই, যেটা সত্যি এটা বলতেছি। বেচারারা কাজ করে কৃষিকাজ কইরা চেহারা মেরা নষ্ট করে ফেলায়। হ্যাঁ, এই আপনার টাকা কামানো অবশ্যই দরকার আছে, এক এক মানুষের এক এক চিন্তা, টাকা কামানোরও দরকার আছে, আবার চেহারারও স্বাস্থ্যেরও দরকার আছে। হ্যাঁ, কারণ স্বাস্থ্য চেহারা না থাকলে কিন্তু একটা মানুষের নিজের কাছে নিজেই মানে অযোগ্য মনে হয়। তো যারা রেস্টুরেন্টে কাজ করে তারা মোটামুটি অনেক ডিউটি করে, তাদের চেহারাও দেখি ভাইঙ্গা টাইঙ্গা ভালো মতো ঘুমাইতে পারে না বেচারারা। তো ইতালিতে বর্তমান মানে আগের মজা, আমরা যেমন ছোটোবেলায় শুনছি আমার দাদারা, আমার চাচারা, মামারা যেই মজাটা লুটছে নিছে, ওই সময় হইতো কি মানুষ কম ছিল ইতালিতে, তো এর জন্য ইতালিতে মানে কাজের চাহিদা অনেক বেশি ছিল। তারপর আবার টাকার রেটও ভালো ছিল। যেমন বর্তমানে একটা কাজ মানে আপনি বেশিরভাগ জায়গায় মানে ডকুমেন্ট নাই বিশ ইউরো তিরিশ ইউরো সর্বোচ্চ, এর বেশি দেয় না বেশিরভাগ ক্ষেত্রেই। তো এই এই টাকা মানে আরও আপনার গিয়া উনিশশো কটকটি সালে মানুষ মানুষরা দিত ইতালিতে। তো ইতালির মানুষ চালাক হয়ে গেছে গা, স্বাভাবিক সত্যগুলো তারা জানা গেছে যে ওদের দেশে এতটুকু টাকাই অনেক টাকা। হ্যাঁ, তো মানে প্রচুর বাঙালিরাও মানে চালাক হইয়া ইয়া হয়ে গেছে। মানে মন থেকে কথাগুলো বললাম, জানি না ভিডিওটা ভালো মতো হয়েছে কিনা, মানে আবেগ কিছুটা শেয়ার করলাম। ভিডিওটা আপনারা সবাই অবশ্যই লাইক বা একটা কমেন্ট কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই করে দেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।